একটু হলেও ভাবেন যে আপনার ইনকাম যদি মোটামুটি থাকে, মানে যে যা ইনকাম করছেন তাই করেন, এখন তার থেকে আপনার bank balance up to fifty percent বেড়ে যায়, তাহলে আপনি পঞ্চাশ পার্সেন্ট বেশি বড়লোক হয়ে যাবেন। আপনি পঞ্চাশ পার্সেন্ট বেশি আপনার আর্থিক অবস্থা পরিবর্তন করে ফেলতে পারবেন এই ভিডিও দেখে। তো চলেন, আর হ্যাঁ, আমি আপনাদের কাছ থেকে একটা প্রতিজ্ঞা চাই যে আমি যে স্টেপ আপনাদেরকে বলবো সেগুলো আপনাদেরকে নিয়ম মাফিক নিয়ম মেনে ফলো করতে হবে। এই না যে আজকে করলাম, কালকে করলাম, না এক সপ্তাহ পরে করলাম, এক মাস পরে করলাম, এরকম যদি আপনি করেন তাহলে পঞ্চাশ পার্সেন্ট না এক পার্সেন্টও আপনি আপনার আর্থিক অবস্থা পরিবর্তন করতে পারবেন না। দেখেন, আমি যে স্টেপ আপনাদেরকে বলবো সেটা নিতে হবে, অ্যাক্টিভ করতে হবে। আমি বেশিরভাগ ওইসব স্টেপ বাছাই করছি যেখানে আপনাকে একবারেই কাজ করে যেতে হবে। তো আপনি আজকে আমাকে কথা দিচ্ছেন কমেন্টে যে I promise you I take this step. তো চলেন আজ এই ভিডিওতে জানি যে কি করে আপনি পঞ্চাশ পার্সেন্ট বড়লোক হবেন, এমনকি সেম লেভেলের ইনকামে। তো আপনি যখন ফিনান্সিয়াল পরিকল্পনা সম্পর্কে চিন্তা ভাবনা করেন তখন আপনাকে তিনটি স্টেপ সম্পর্কে খেয়াল রাখতে হবে। নাম্বার এক, আপনার ক্রাইসিস ম্যানেজমেন্ট কেমন হবে, আপনার ইমার্জেন্সি বা ক্রাইসিস ম্যানেজমেন্টের জন্য আপনার কোনো কন্টিনজেন্সি পরিকল্পনা আছে কেন। নাম্বার দুই, আপনার সেভিং বা আপনার যে লিকুইডিটি প্ল্যানিং কেমন হবে। আর নাম্বার তিন, আপনার Investment plan কেমন হবে। তো এর ভিতর আমরা সবথেকে প্রথমে ক্রাইসিস বা ইমার্জেন্সি প্ল্যানিং, এখন এর ভিতর সবথেকে প্রথমে আমরা শুরু করব insurance প্ল্যান। এখন insurance প্ল্যানসের এগেনস্ট অনেক মানুষ অনেক কিছু বলে যে আমি প্রতি বছরে বিশ হাজার পঞ্চাশ হাজার টাকা insurance এ রাখবো, ওর থেকে আমি ওই টাকা mutual fund এ লাগাবো, আর যখন আমি ষাট বছর বয়সে এসে দাঁড়াবো তখন আমার কাছে কোটি টাকা থাকবে। তো আপনি যদি এরকম চিন্তা ভাবনা করে insurance না নেন, বিশ্বাস করেন কথাটা একটু খারাপ হলেও কিন্তু এটা সত্য যে আপনি আপনার পরিবারের সঙ্গে খুব খারাপ করছেন, খুব খারাপ। এটা একটা শয়তানি। একটু হলেও আপনি ভাবেন যে দেশে গাড়ির insurance নেওয়ার ডাল ভাতের মতন হয়ে গেছে, এটা একটা জেনুইন পরিকল্পনা হয়ে গেছে। কি এমন আহামরি স্বপ্ন যে তার জন্য গাড়ি insurance এ নেওয়া লাগবে, বাট আপনার নিজের জন্য, নিজের পরিবারের জন্য insurance নেওয়া আহামরি লজিক মাইন্ডসেট এসে দাঁড়াচ্ছে, এর জন্য আপনি নেন না। এ কেমন চিন্তা ভাবনা আমাদের। হেলথ আর life insurance, আমার মতে সকল মানুষদের health insurance and life insurance নেওয়া অবশ্যই ডাল ভাতের মতন হওয়া উচিত। পঁচিশ বছর বয়সের পর থেকে সকলেরই এটা নেওয়া উচিত, না হলে যে কোনো সময় প্রশাসন এসে আপনার বাড়ির চালান কাটবে। তো এটা কেন এত প্রয়োজন দরকার, যেটা আমি আগেই বলছিলাম যে insurance এর থেকে যদি আমি mutual fund নিই তাহলে ষাট বছর পর তো আমার কাছে এমনিতেই কোটি কোটি টাকা থাকছে, তাহলে কেন এই চিন্তা ভাবনাটা, কেন এই পরিকল্পনাটা ভুল? তার কারণ হচ্ছে আপনি যদি সাপোজ আপনি ষাট বছর না বাঁচেন তাহলে আপনার পরিবারের কি হবে, আপনার পরিবারের সকল সদস্যদের কি হবে, তাদের ভবিষ্যৎ তো অন্ধকার হয়ে যাবে। তো তার জন্যই আপনাকে সেফলি প্রোটেক্ট করার জন্য এই health insurance আর life insurance নেওয়ার কথাটাই তো সমাজে বলা হয়। ষাট বছর পর্যন্ত যদি আপনি বাঁচেন, এরকম যদি কেউ বলে থাকে ওপরের মালিক বা ভগবান যে আপনাকে বলে থাকে, গ্যারান্টি দিয়ে থাকে যে তোমাকে বললাম, লিখে দিলাম যে তুমি ষাট বছর পর্যন্ত বাঁচবে, এরকম যদি সত্য হয় তাহলে আমি তো বলবো life insurance নেওয়ার কোনো দরকার নেই। কারণ ততদিনে তো আপনার ছেলে মেয়ে পঁচিশ তিরিশ বছর বয়সী হয়ে যাবে না, আর তারাই পরিবারের হাল ধরবে না। তো তখন আর লাইফ ইন্স্যুরেন্সের কোনো দরকার বা প্রয়োজন নেই। বিগেস্ট প্রবলেম হলো আমরা কেউই জানি না যে আমরা কতদিন বাঁচবো, কত সময় বাঁচবো, যে কোনো সময় যে কোনো কোনো কিছুই হয়ে যেতে পারে। তো এই আনসার্টিনিটিকে কভার করার জন্যই আমাদের life insurance প্রয়োজন। আর life insurance আমরা কেন নিই না জানেন? আমরা না ফেসে যাই। মানি ব্যাক প্ল্যান, আহামরি কমপ্লেক্সের premium back plan and annuity plan, কোনো কোনো এরকম প্ল্যান যার ভিতরে ইউলিপসও আছে, investment রিটার্নও পাবো, আবার এরকম বিভিন্ন প্ল্যান নিয়ে না প্রচুর ডাইভার্সিফাই হয়ে যায়। আর এর জন্য না নিজেই নিজের উপরে রাগ হয়। But you know life insurance আমরা এর জন্য নিই না কারণ আমাদের কাছে এটা দামি মনে হয়। দামি এর জন্য লাগে কারণ আমরা এইসব হাবিজাবি প্ল্যানে ঢুকে money back plan, money back ULIP এইসবের ভিতর ঢুকে আমরা ফেসে যাই। একটা সিম্পল স্টেপ দেখাবো। আপনি যদি পঁয়ত্রিশ বছরের নিচেই রয়েছেন তাহলে আট দশ হাজার টাকায় এক কোটি life insurance পেয়ে যাবেন প্রতি মাসে। মানে আটশো এক হাজার টাকা প্রতি মাসে এক কোটি life insurance পেয়ে যাবেন। যাতে করে ঈশ্বর না করুক যদি আপনার কিছু হয়ে যায় তাহলে আপনার পরিবারে এত বড় অঙ্কের টাকা পাবে যাতে করে আপনার পরিবারটা যেন চলতে পারে, আপনার পরিবারটা যেন নিজের পায়ে দাঁড়াতে পারে। তো insurance যদি life insurance পঞ্চাশ লাখের কম হয়, আচ্ছা সাপোজ আমি ধরলাম বিশ লাখের কম, বিশ লাখের life insurance আপনি দুইশো কি আড়াইশো টাকায় পেয়ে যাবেন। তো এইটুকু যদি আমরা আমাদের পরিবারের জন্য খরচ করতে না পারি, মাসে দুইশো টাকা কি আড়াইশো টাকা, আমাদের ছেলে মেয়ে আমাদের পরিবার যদি সুরক্ষিত থাকে তাহলে এটাকে আহামরি কঠিন, আহামরি সমস্যার কিছু দেখছি না আমি। দুইশো আড়াইশো টাকা মাসে আমরা সকলে এটা অ্যাফোর্ড করতে পারি। কি সত্য কথাটা বলেন না কমেন্টে, আপনি কি অ্যাফোর্ড করতে পারেন? যদি পারেন তাহলে নিয়ে নেন। নেক্সট হলো যেরকমভাবে life insurance আনসার্টিনিটিকে কভার করার জন্য প্রয়োজন, ঠিক তেমনই হেলথ ইন্স্যুরেন্সও অতটাই প্রয়োজন। আজকাল আমরা রোগী হয়ে হাসপাতালে গেলে লাখ লাখ টাকা খরচ হয়ে যায়। কিছুটা আমাদের জমা করা অর্থ, কিছুটা সেভিং, কিছু কিছু আমাদের প্ল্যানও আছে যে আমরা ভেবেছিলাম যে কমপক্ষে আমরা mutual fund এ এতটুকু এসআইপি করবা না, তো এসআইপি করা তো দূরে থাক, আমাদের যে সমস্ত investment আছে সেগুলোও বিক্রি করে হাসপাতালের খরচ চালাতে হবে না, তাদের টাকা পরিশোধ করতে হবে না।
কিছু
তো একটা হেলথ ইন্স্যুরেন্সও না নেওয়া প্রচুর বড় ভুল হবে, এটাও আপনাদের অবশ্যই নেওয়া উচিত। এই ভিডিও দেখে যে মানুষগুলো এখনো health insurance, life insurance নিইনি তারাও নিতে শুরু করবে। কিভাবে নিতে হবে, কিভাবে সঠিকভাবে life insurance, health insurance select করতে হবে, কার কার নেওয়া উচিত হবে, কার কার নেওয়া উচিত হবে না, এরকম না যে আপনি আপনার ছেলেমেয়ের জন্য life insurance নিয়ে এনেছেন আর তারা এখনো পাঁচ ছয় বছরের সন্তান life insurance নিয়ে এনেছেন, একদমই না, নো, এটা কখনোই করা যাবে না।
তো কোন life insurance নিতে হবে, ওর ভিতর কি কি দেখতে হবে, কার জন্য নিতে হবে, কত পরিমাণ অ্যামাউন্টে নিতে হবে, কত বয়স পর্যন্ত নিতে হবে, এই সকল কিছু আপনাকে আগে বুঝতে হবে। এর জন্য আপনি আমাকে কমেন্ট করে জানান, তাহলে আমি life insurance আর health insurance এই দুই টপিকে দুইটা ভিডিও বানিয়ে দেবো, যাতে আপনাদের হাতে কলমে শেখানো হবে এই দুই বিষয়ে আপনি কি করে সেম ইনকামে সেম বেতনে বড়লোক হতে পারেন। আর আপনি ভাবছেন বড়লোক তো দূরে থাক, এ যে উল্টে আমাদের খরচ বাড়াচ্ছে, life insurance health insurance নেওয়াচ্ছে। তো রিয়েলিটি হলো এটা যে আপনি আপনাকে একটা পর্যায়ে ব্যালেন্স করে তারপর রিস্ক নেবেন। নিজেকে আপ টু ফিফটি পার্সেন্ট কীভাবে ইনক্রিজ করা যায় সেইগুলোও আমি আপনাকে বলবো। নিজেকে রিস্ক নিয়ে তৈরি করার আগে এই পদক্ষেপগুলো অবশ্যই আপনাকে মেনটেন করতে হবে, না হলে একটা ভালো Financial planning কখনোই হবে না। তো টাকা কিভাবে বাড়বে? আপনারা বেশিরভাগ মানুষই আমার ভিডিও দেখেছেন, আর আমার বেশিরভাগ ভিডিও তো আমি stock market সম্পর্কে বানাই। তো এটা আমি ধরে নিচ্ছি, অ্যাজিউম করছি যে আপনারা কিছু মানুষ স্টকে ইনভেস্ট করেন। তো স্টকে আমাদের কখনো কখনো লস হয়, কখনো কখনো প্রফিট হয়, বাট বাসায় বসে বসে আপনি স্টক থেকে যা ইনকাম করবেন, একশো টাকায় শেয়ার কিনলেন, পরের বছরে দুশো টাকায় বেচলেন, একশো টাকা ইনকাম করলেন। তো এরকম তো অল্প কিছু ইনকাম করতেই রয়েছেন। কিন্তু যখন পর্যন্ত আপনার কাছে ওই স্টক আপনার অ্যাকাউন্টে আছে, আমার কাছে কিছু শেয়ার আছে পাঁচ ছয় বছর ধরে, তো যখন পর্যন্ত আমার কাছে আমার অ্যাকাউন্টে ওই শেয়ার আছে তখন পর্যন্ত ওই শেয়ারকে বসে বসে থাকা শেয়ার বলে। যদি এর থেকে আপনার আপ টু দশ পার্সেন্ট রিটার্ন দেয় তাহলে, আর এটা সম্ভবও S L B M stock, lending and borrow mechanism, যার কারণে আপনি বসে বসে যে শেয়ার আপনার ডিমেট অ্যাকাউন্টে আছে ওর থেকে up to ten percent interest, দশ পার্সেন্ট সুদ ইনকাম করতে পারবেন শেয়ারের ইন্টারেস্টের পরের স্টেপ। আর এই সম্পর্কে আমি আগে অনেক বলেছি, কিন্তু এখনো পর্যন্ত দেখতেছি মানুষ করতেছেই না। কিছু মানুষ বলবে আরে এ তো আপনি আগেও বলেছেন, কিন্তু আমি কি করব বলেন, এটা তো আমার দায়িত্ব, কিন্তু আপনারা তো করছেনই না। আর আমি একদম সঠিক, এইগুলো না করলে জীবনে আপনারা কখনোই একজন ভালো সেভিং ম্যান হতে পারবেন না। তো যতক্ষণ না আপনি করবেন ততক্ষণই আমি বলতে থাকব। তো যখনই আপনি গোল্ড সোনা নেবেন তখনই সভরিন গোল্ড বন্ডই নিতে হবে, ফিজিক্যাল গোল্ড, ডিজিটাল গোল্ড। আমরা না কোনো কোনো সময় ডিজিটাল গোল্ড বন্ড আর সভরিন গোল্ড বন্ডের ভিতরে কনফিউজ হয়ে যাই। ডিজিটাল গোল্ড বন্ড থেকে তো আপনারা প্লিজ দূরেই থাকবেন, আপনার বেশি বেশি চার্জেস দিতে হবে, বেশি বেশি আরবিট্রাজ দিতে হবে, আর কোনো রিটার্ন ফিটার্ন পাওয়া যায় না। সভরিন গোল্ড বন্ডে ওতে লাখ টাকা সোনা কিনলে দুই পয়েন্ট পাঁচ পার্সেন্ট রিটার্নও পাবেন, stock market থেকে কিনলে পাঁচ সাত পার্সেন্ট কমেও পাবেন, আর রিডমশনের সময় ট্যাক্স বেনিফিটও পাবেন। এর থেকে ভালো পদ্ধতি গোল্ডে ইনভেস্ট করার মতন পৃথিবীতে আর নেই। তো সরকার কোনো কোনো সময় ভালো কাজও করে, যেমন এটা একটা ভালো কাজ, ভালো ইনস্ট্রুমেন্ট, ভালো পদ্ধতি গোল্ডে বিনিয়োগ করার জন্য, যাতে আমাদের রিটার্ন বাড়তে থাকে। তো ফায়দা উঠান।
যে কোনো সময় বা সব সময় যে কোনো দেশের সরকার আমাদের থেকে ফায়দা উঠায়। আর এই এক মাধ্যম আছে যার মাধ্যমে সরকারি স্কিমের থেকে, সরকারের থেকে আমরা ফায়দা উঠাতে পারি। আপনার কাস্ট কি, ক্লাস কি, আপনি কি করেন, এই স্কিম সবার জন্য, এই ফায়দা সরকার সবার জন্য দিয়ে রেখেছে। তো প্লিজ এই স্কিমকে ব্যবহার করেন। এরপর একটা গুরুত্বপূর্ণ বিষয়, আমি আগেও বলেছি কি করে ইনস্ট্যান্টলি আপনার রিটার্ন দুই পয়েন্ট পাঁচ পার্সেন্ট বেড়ে যাবে। সেটা হলো আপনার টাকা যদি সেভিং আর কারেন্ট অ্যাকাউন্টে রাখেন তাহলে অটো সুইপ অন করে রাখবেন। সেভিং অ্যাকাউন্ট থেকে যে দুই পয়েন্ট পাঁচ পার্সেন্ট রিটার্ন পাওয়া যায় সেটা পুরো পরিবর্তন হয়ে ছয় পার্সেন্ট করে রিটার্ন পেতে থাকবেন। কারেন্ট অ্যাকাউন্টে যেখানে জিরো পার্সেন্ট পাওয়া যায় সেখানেও ছয় পার্সেন্টের রিটার্ন পাওয়া যাবে। সেভিং আর কারেন্টের ফ্লেক্সিবিলিটির সাথে আপনি এটিএমের থেকেও বের করতে পারবেন, যতটা মন চায় ততটা খরচ করতে পারবেন যতক্ষণ পর্যন্ত ওই টাকা সেভিং আর কারেন্ট অ্যাকাউন্টে আছে, অটো সুইপ অন আছে, ততক্ষণ পর্যন্ত আপনি পাঁচ ছয় পার্সেন্ট টাকা ইনকাম করতে থাকবেন। আর mutual fund যদি আপনি নেন তাহলে ডিরেক্ট প্ল্যানে নেন। অনেক মানুষ আপনাদেরকে বলবে যে ওর অ্যাডভাইসের ভ্যালু তো এক পার্সেন্ট হয়, ওই এক পার্সেন্টের পরিবর্তে আমরা আপনাদের সার্ভিস দিই অনলাইন অফলাইন, আমরা আপনাদের অ্যাডভাইস দিই, রিসার্চ দিই, আপনারা প্রিমিয়াম রিলেশনশিপ অ্যাডভাইজার ম্যানেজার পাবেন, পৃথিবী জোড়া জাস্টিফিকেশন হার্ট বিটার। সত্য হলো এটা, আজকের mutual fund ডিরেক্ট নেওয়া উচিত। এক পার্সেন্ট বাঁচাতে থাকেন, আপনি সিম্পলি একটা ব্রড ইন্ডেক্স ফান্ড নেন, এক পার্সেন্ট অ্যাডভাইজারকে দেওয়াতে বাঁচাবেন, এক পার্সেন্ট mutual fund কোম্পানিকে দেওয়াতে বাঁচাবেন, দেড় দুই পার্সেন্ট তো আপনি এমনিতেই বাঁচাচ্ছেন, দেড় দুই পার্সেন্ট তো আপনার এমনিতেই রিটার্ন বেড়ে গেছে। তাহলে কেন দরকার এখানে ওখানে যাওয়ার? আজকে অ্যাক্টিভ মিউচুয়াল ফান্ডে যদি রেগুলার প্ল্যানে যান ওর থেকে বেটার ডিরেক্ট সেন্সেক্স প্ল্যানে চলে যান, নিফটি প্ল্যানে চলে যান। আজকের অ্যাক্টিভ রেগুলার প্ল্যান থেকে অনেক ভালো, আপনাকে যে যাই বলুক না কেন প্লিজ ওসব কথা আপনি শুনেন না। এখন একটা গুরুত্বপূর্ণ কথা হলো, আমরা যখন পঁচিশ বছরের হয়ে যাই, টাকা ইনকাম করা শুরু করি, আমাদের কাছে মনে হয় আমাদের কাজ করার জন্য, ইনকাম করার জন্য, টাকা সেভিং করার জন্য সারাটা জীবন পড়ে আছে। আর আমরা রিটায়ারমেন্টের সম্পর্কে কখনো ভাবি না। আমাদের কাছে মনে হয় আরে এখনই তো টাকা ইনকাম করা শুরু করেছি, এখনই কি ষাট বছরের হয়ে মরে যাচ্ছি নাকি? কিন্তু বিশ্বাস করেন, চোখের পলকেই আপনি পঞ্চাশ বছরের হয়ে যাবেন। আরে বেশি বলে ফেললাম নাকি? মানে বোঝেনই তো, চোখের পলকের সাথে সাথে না, কিন্তু আপনি যতটা দূরে ভাবছেন ততটা দূরেও না। আমাদের সকলের কাছে মনে হয় আমাদের বৃদ্ধ জীবন এখনো অনেক দূরে, কিন্তু আমাদের বৃদ্ধ জীবন অতটাও দূরে হয় না, খুব তাড়াতাড়ি চলে আসে দেখতে দেখতে। আপনার মন মানসিকতা যতই বলুক না কেন যে এখন এই বৃদ্ধ বিষয় নিয়ে ভাবার কিছু নেই, এখন তো মজা মাস্তি করার জীবন। প্লিজ আমার কথা শোনেন, রিটায়ারমেন্টের জন্য এখনই প্ল্যানিং শুরু করেন। এখান থেকে পঞ্চাশ বছর পর আমি এমনইভাবে ইউটিউবে থাকবো, ভিডিও বানাবো বেঁচে থাকলে, কারণ আমার তো আর কোনো কাজ বাজ নেই। যতদিন ইউটিউব আছে ততদিন আমিও আছি। পঞ্চাশ বছর পর আপনি ইউটিউবে আসবেন, হয়তো এই ভিডিওতে আসলেন আর আমাকে ধন্যবাদ জানাবেন। তো প্লিজ রিটায়ারমেন্ট প্ল্যানিং শুরু করেন। এর সবথেকে সেরা পদ্ধতি হলো ন্যাশনাল পেনশন স্কিম, একটা সরকারি ইনিশিয়েট, আমার খুব পছন্দের। তো এনপিএসে অবশ্যই টাকা বিনিয়োগ করুন, দশ বারো পার্সেন্টের রিটার্ন আপনি এর থেকে আশা করতে পারেন। আর আপনি ইকুইটি পোর্শনকে বাড়িয়ে রাখবেন, তাহলে আপনি ষাট বছরের বয়সে এসে যখন পৌঁছাবেন তখন আপনি এর থেকে এক্সিট নিতে পারবেন। আর আমি ধরে নিচ্ছি আপনারা বেশিরভাগ মানুষ বিশ থেকে তিরিশ বছরের আশেপাশে, তার মানে এখানে আপনারা পঁচিশ থেকে তিরিশ বছর ইনভেস্টেড থাকবেন। এর জন্য ইকুইটিতে এই স্কিমের ফোকাস থাকে। ইকুইটি ফোকাস এনপিএস যখন আপনারা নেবেন তখন আপনাদের রিস্ক একদমই কম থাকবে, কারণ এর ডিউরেশন অনেক লম্বা। পিএফএস এর থেকে আপনি তিন চার পার্সেন্টের রিটার্ন এর থেকে বেশি পাবেন, তো খুব ভালো কাজে আসবে। তো প্লিজ এনপিএসে আপনি বিনিয়োগ শুরু করেন। আর একটা ইম্পর্টেন্ট কথা আপনাদেরকে বলে দিই যে কতটুকু বিনিয়োগ করতে হবে এনপিএসে। এই প্রশ্ন ইকুইটি আর mutual fund এ প্রচুর আসে যে আমাদের গোল্ডেও টাকা লাগাতে হবে, আমাদের রিয়েল এস্টেটেও টাকা লাগাতে হবে, আমাদের ফিক্সড ডিপোজিটেও টাকা লাগাতে হবে। তাহলে আমরা স্টক আর mutual fund এ কতটুকু টাকা লাগাবো? একটা সিম্পল রুল। আর আমাদের না কখনো কখনো ভয় ভয় লাগে স্টক পিকিং করতে, আমরা আত্মবিশ্বাস পাই না। তো mutual fund হতে পারে, স্টক হতে পারে, দুইজনের মিশ্রণ। তো ইকুইটিতে এক্সপোজারের জন্য আপনি একশো মাইনাস এক রুল ফলো করতে পারেন। যদি আপনি পঁচিশ বছরের হয়ে থাকেন তাহলে একশো মাইনাস পঁচিশ সমান সমান পঁচাত্তর পার্সেন্ট অ্যালোকেশনের টোটাল ইনভেস্টের ইকুইটিতে আপনি করতে পারেন। আর এই সকল স্টেপগুলো না খুব ছোট ছোট, খুব সহজ। আমি কখনো আপনাদেরকে এই ভিডিওতে এটা বলি না যে আপনি বেশি বেশি ইনভেস্ট করেন। বেশি ইনভেস্ট আমি জানি যখন আপনি করতে পারবেন তাহলে নিশ্চয়ই আপনি করবেন, কিন্তু যখন আপনার ইনকাম বাড়বে, আপনার বেতন বাড়বে, সেটা তো আমি আপনাকে ধীরে ধীরে সামনে যে পুরো ইনভেস্টার বানিয়ে নেব যে কিভাবে বেশি বেশি ইনভেস্ট করতে হবে মার্কেটের বিষয়বস্তু বুঝে শুনে। কিন্তু আজকের জন্য আমি আপনাকে এটা বলতে চাই যে আপনি যত ইনভেস্ট করেন মাসে এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার, ওই টাকাকে আপনার এক্সিস্টিং investing কে কি করে আপনি বেটার পদ্ধতিতে করবেন, যার কারণে আপনার রিস্ক কম থাকবে। রিস্ক বাড়িয়ে বেশি রিটার্ন আনা খুবই সহজ, তো রিস্ক কম থাকে। ফিজিক্যাল গোল্ডের পরিবর্তে এখন সভরেন গোল্ড বন্ড চলে এসেছে, আর mutual fund রেগুলারের পরিবর্তে এখন ডাইরেক্ট হয়ে গেছে। আর স্টকস আপনার অ্যাকাউন্টে থাকবে, আর আপনি দশ পার্সেন্টের ইন্টারেস্টও পাবেন। তো সেম রিস্কের সঙ্গে আপনি কিভাবে আপনার রিটার্ন বাড়িয়ে বাড়িয়ে চলতে থাকবেন। আর ইন the long run যখন আপনি রিটায়ারমেন্টের আশেপাশে পৌঁছাবেন তখন আপনি দেখবেন, অনুভব করবেন যে এই সকল স্মার্ট পদ্ধতির কারণে আপনি কোথা থেকে কোথায় চলে এসেছেন, কারণ আপনি আপনার প্যাসিভ ইনকামকে সঠিকভাবে ম্যানেজ করেছেন আর আপনার রিটার্ন পঞ্চাশ পার্সেন্ট বেড়ে গিয়েছে। তো একবার ভাবেন, আমরা সারা জীবন ধরে যে কষ্ট করি, মনে করেন আমরা সারা জীবন ধরে কষ্ট করে রিটায়ারমেন্টের সময় এক কোটি টাকা কামিয়েছি। এখন এই ভিডিওর সিম্পল স্টেপ ফলো করে ওই এক কোটি টাকা আপনার এক কোটি পঞ্চাশ লাখ হয়ে গিয়েছে। এই পঞ্চাশ লাখ ইনকাম করা ওই এক কোটি টাকা ইনকাম করার থেকে কতটা সহজ। আপনি অর্ধেক টাকা ইনকাম করে ফেলছেন খুব সহজেই এই স্টেপ ফলো করে।
আর আমার ওর থেকে কতটুকু চাই? আমার না ওর থেকে দুই পার্সেন্ট চাই। দুই পার্সেন্টে কত টাকা আসতেছে? আনুমানিক এক লাখ টাকা। আমি অপেক্ষা করব তিরিশ বছর পর আপনি আমাকে এক লাখ টাকা দেবেন। তো আমি আপনাদের সকলের কাছ থেকে এক লাখ টাকা করে নেব। এটাই হলো আমার রিটায়ারমেন্ট প্ল্যানিং। আর আমি দেখে নিবানে কত ভিউ আসতেছে, যতই ভিউ আসুক না কেন ওর ইন্টু এক লাখ। আহা, আমার রিটায়ারমেন্ট প্ল্যানিং সঠিক। আমি যাচ্ছি রিটায়ার হতে, আর আপনি যান এই ভিডিওর সকল স্টেপ ফলো করতে। ধন্যবাদ।
Yeah. I know sometimes.